বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আপন চাচা হামজা রাদিয়াল্লাহু আনহুর হত্যাকারীর ইসলাম গ্রহণের ইতিহাস। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা হামজা রাদিয়াল্লাহু আনহু এর হত্যাকারী ওহাসি রাদিয়াল্লাহু আনহু ইসলাম গ্রহণ করার পূর্বে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনেকগুলো শর্ত দিয়েছিলেন, আর সেই শর্তগুলো মহান আল্লাহ রব্বুল ইজ্জত কোরআনুল কারিমে আয়াত দ্বারা পূর্ণ করে দিয়েছিলেন। সেই বিস্ময়কর ইতিহাস আজকে তুলে ধরছি। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর হত্যাকারী ওহাসি ইবনে হারব রাদিয়াল্লাহু আনহুর নিকট ইসলাম গ্রহণের জন্য দাওয়াত পাঠাইলেন। তিনি বলিয়া পাঠাইলেন যে, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে ব্যক্তি হত্যা করে, শিরক করে অথবা জেনা করে, সে দোজখে যাইবে। কিয়ামতের দিন তাহার আযাব দ্বিগুণ করা হইবে এবং তথায় লাঞ্ছিত অবস্থায় চিরকাল থাকিবে। আর এই সকল কর্ম আমি করিয়াছি, আপনার নিকট আমার জন্য শাস্তি হইতে পরিত্রাণের কোনো উপায় আছে কি? আল্লাহ তাআলা তাহার এই প্রশ্নের উত্তরে নিম্নোক্ত আয়াত নাজিল করেন, যাহার অর্থ হল, কিন্তু যে ব্যক্তি তওবা করিয়াছে এবং ঈমান আনিয়াছে ও নেক আমল করিয়াছে, এই সকল লোকদের গুনাহগুলিকে আল্লাহ তাআলা নেকি দ্বারা পরিবর্তন করিয়া দিবেন। আর আল্লাহ তাআলা অত্যন্ত ক্ষমাশীল ও অতিশয় দয়াবান। তারপর ওহাসি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলিলেন, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তওবা, ঈমান ও নেক আমলের এই শর্ত তো বড় কঠিন মনে হইতেছে, আমি উহা যথাযথভাবে মানিয়া চলিতে পারিব না। তাহার এই কথার পরিপ্রেক্ষিতে আল্লাহ তাআলা এই আয়াত নাজিল করেন, যাহার অর্থ, আল্লাহ তাআলা শিরক এর গুনাহ মাফ করিবেন না, তবে শিরক ব্যতীত সকল গুনাহ যাকে ইচ্ছা মাফ করে দিবেন। ওহাসি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মাপ পাওয়া তো আল্লাহ তাআলার ইচ্ছার উপর নির্ভরশীল হইল, জানা নাই তিনি আমাকে মাফ করিবেন কিনা, ইহা ব্যতীত আর কিছু আছে কি? সুতরাং আল্লাহ তাআলা আবারও একটি আয়াত নাজিল করিলেন, অর্থ এই, হে আমার বান্দাগণ, যারা নিজেদের উপর জুলুম করিয়াছ, তোমরা আমার রহমত হইতে নিরাশ হইও না, নিশ্চয়ই আল্লাহ সমস্ত গুনাহ মাফ করেন, তিনি নিশ্চয়ই বড় ক্ষমাশীল ও পরম দয়ালু। এই আয়াত শুনিয়া ওহাসি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলিলেন, হ্যাঁ, এখন হইতে পারে। অতএব তিনি মুসলমান হয়ে গেলেন। লোকেরা বলিল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমরাও সেই একই গুনাহ করিয়াছি, তবে কি আমাদের জন্য এরূপ হইবে?
হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলিলেন, ইহা সাধারণভাবে সকল মুসলমানের জন্যই। তাবারানি। চাচার মৃত্যুতে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক বেশি ব্যথিত ছিলেন। তারপরেও দ্বীন ইসলামের দাওয়াত দ্বীনের জন্য আর আল্লাহ তাআলার জন্য তিনি ওয়াসিকে ক্ষমা করে দিলেন এবং তাকে দ্বীন ইসলামের সুশীতল ছায়ায় আসার জন্য আহ্বান জানালেন। আসলে এটা ছিল অত্যন্ত কঠিন একটি বিষয় হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য। বিষয়টি এমন নহে, বরং হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মানবীয় গুণ, এর কোমলতা, ক্ষমাশীলতা, উদারতা, উম্মতের জন্য দরদ, সর্বোপরি বিশ্বজাহানের রহমত, শুধু মুসলমানদের জন্য নয়, সমস্ত জাহানের জন্যই রহমত, এইসব কিছুর কারণেই তিনি আপন চাচার হত্যাকারীকে মাফ করে দিলেন। এই সেই ওয়াসি রাদিয়াল্লাহু আনহু যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর চাচাকে এই শর্তে হত্যা করেছিলেন যে তাকে গোলামের জিঞ্জিরা থেকে পরিপূর্ণ আজাদ করে দেওয়া হবে। ওহাসি রাদিয়াল্লাহু আনহু ছিলেন মুশরিকদের গোলাম। তাকে যখন বলা হলো, তুমি যদি মুহাম্মাদের চাচা হামজাকে হত্যা করতে পারো তাহলে তোমাকে চিরদিনের জন্য মুক্ত করে দেওয়া হবে। একজন গোলাম, তাও সে মুসলমান ছিল না, তার কাছে নিজের মুক্ত হওয়া সবচাইতে বড় ছিল। তার বিনিময়ে সে যা খুশি তাই বিনা দ্বিধায় করে ফেলতে পারে, কেননা একজন গোলামই বলতে পারে গোলামের জিঞ্জিরা কত কঠিন। আর তাছাড়া মুশরিকদের কাছে মুসলমানরা ছিল জীবনের চাইতেও কঠিন দুশমন। ওহাসি রাদিয়াল্লাহু আনহু ইসলাম গ্রহণ করার পর হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মজলিসে আসলে তিনি আড়াল হয়ে থাকতেন, কেননা তাকে দেখিলে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচার মৃত্যুর কথা স্মরণ হইত। এই সাহাবী ইসলাম গ্রহণ করার পর দ্বীন ইসলামের জন্য নিজের জীবন, জানমাল, সময়কে কুরবানি করতে লাগলেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্পূর্ণ জীবনী উম্মতে মুহাম্মাদির জন্য কিয়ামত পর্যন্ত হেদায়েতের সঠিক পথের, আল্লাহর সন্তুষ্টি পাওয়ার, জান্নাত লাভের সর্বকালের সর্বশ্রেষ্ঠ পথে হয়ে থাকবে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ক্ষমার অনুপম দৃষ্টান্ত ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা থাকিবে। এই ভিডিওতে আমরা যা শিক্ষা পাই, কেউ যদি অন্যায় করে সে অন্যায় মাফ করে দেওয়া উত্তম, আর যদি কেউ প্রতিশোধ নিতেই চায় সে যেন সমান সমান প্রতিশোধ নেয়, কেননা আল্লাহ তাআলা জুলুম পছন্দ করেন না। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝে শুনে আমল করার তৌফিক দান করেন।